নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গণেশ গীতিকা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই যে আজকে হলো শ্রাবণ মাসের লাস্টের সোমবার। তো প্রায় বছরই আমি প্রথমে সোমবারটা করি, এবছরে অসুবিধা ছিল তো প্রথমের দিকে সোমবারগুলো আমি করতে পারিনি। তো একটা যে জিনিস প্রথমের দিকে করা হয় সেটা যতক্ষণ না হয় ততক্ষণ যেন মনের মধ্যে একটা টেনশান থাকে যে আমি তো এটা করলাম না, হয় না, আমার তো এরকম হয়। আর কার কার এরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে এখন আমি ফার্স্টে নারকেলটা কুড়ে নিচ্ছি। তো বাচ্চারা সকালবেলা স্কুল গেছিলো, বাচ্চারা এসে গেছে, ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে স্নান টান করিয়ে টিউশনে দিয়ে এসে আমি নিজে স্নান টান করে ফ্রেশ হয়ে তার বাদে এখন এই যে ফল কেটে নিচ্ছি। তো প্রথমে আমি নারকোলটা এখানে কুড়ে নিলাম যতটুকু লাগবে। আর এখানে হচ্ছে যে আমি মানে ফল কাটার জন্যে বটি এখানে পাওয়া যায় না মানে সেরকম। তো এই যে আমি একটা ছুরি নিয়েছি, তো ছুরি দিয়েই ফলগুলো সমস্ত অর্ধেক কেটে নিয়েছি অল্প করে, তো যেরকম পেরেছি। এই যে ভোঁতা ছুরি একদমই, তো সমস্ত কিছু ফল কেটে জোগাড় করে নিয়ে এখন ঠাকুরের প্লেটগুলো সাজিয়ে নেব ভালোভাবে। তো আগে এগুলো জোগাড় করে নিলাম। তো এই যে গঙ্গা জলটাও ঢেলে নিচ্ছি গ্লাসে গ্লাসে। আসলে ওপরটাতে তো একদমই জায়গা নেই, আপনারা দেখেছেন আগের ব্লগে। তো ওপরটা একদম সরু মতো র্যাক, তো ওখানে বেশি জায়গা নেই, তো সেই জন্যে নিচেতে বসেই আমি মেঝেতে সমস্ত কিছুটা রেডি করে নিই। আর এই যে গঙ্গা জলের ডিপেটা আমি মানে গঙ্গা জল দেশ থেকেই নিয়ে আসি যতবার আনি। আর এই ঘটের মধ্যে সমস্ত কিছু দিয়ে রেডি করে নিচ্ছি ভোলেনাথকে স্নান করাবার জন্যে। তো আসলে মা ঠাকুমাকে দেখেছি আগে সংসারের সমস্ত কিছু কাজ বাজ করে নিয়ে সকাল থেকেই উপোস করে থাকে, তো সমস্ত কিছু কাজ টাজ করে নিয়ে তার বাদে মানে সংড়ি খাক মানে ভাত খাক যাই খাক, নিরামিষ রান্না হোক, তো সেখানে ওটা সংড়ি হয়, তো সেজন্যে ছোঁয় না কিছু ঠাকুরের জিনিস, ফলও ছোঁয় না, তো কাটাকাটি তো দূরের কথা। তো এই যে আমিও সেরকম দেখে দেখেই শিখেছি। আসলে আমাদের গ্রামে পাড়াতে তো আমরা থাকি, তো সেখানে এরকম ধরনেরই মানে মা ঠাকুমারা যারা রয়েছেন তারা এরকমই মানে এরকমভাবেই পুজোটা করে আর কি, তো দেখে দেখেই শেখা। আর এই যে শিবলিঙ্গটা আমি শিব ঠাকুরের এটা আমি দেশ থেকে এনেছিলাম, দেশ থেকে মানে তারকেশ্বর থেকে। আর আমার মায়ের যেহেতু মামার বাড়ি তারকেশ্বরে, তো আমার মা ওখানেই মানুষ, তো ওখান থেকেই সমস্ত কিছু আমরা কিনি। আর যখনই আমি দেশে যাই বাবার মন্দিরে অবশ্যই যাই, গিয়ে পুজো দিয়ে আসি। আর এখানে তো সেরকম মতো মানে পুজোর দিনকে কিংবা আগে বেলপাতা পাওয়া যায় না, তো এই যে ওর বাবা আগের দিনে কিনে নিয়ে এসেছিলো ফুল বেলপাতা, ধুতরো ফুল তো পাইনি, ধুতরো ফুলে গাছের ওই একটা কি বলে ওটা বীজ, তো ফল যাই যাই বলুন, তো ওটা দিয়েছিল। তো এখন সমস্ত কিছু ঠাকুর সাজিয়ে দিয়ে এখন এই যে দুধ, গঙ্গা জল, সিদ্ধি, সিদ্ধির গুঁড়ো নয় পাতা ছেড়ে ছেড়ে দিচ্ছিলাম, যেটা ঘাসের মতো, ওটাই সিদ্ধির পাতা। তো সমস্ত কিছু চন্দন ঘি একটা জায়গাতে নিয়ে এখন বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। তো আমি সোমবার এরকমই করি, পুরো দিন উপোস থেকে বিকালবেলা করেই পুজোটা করি, তো বেশ ভালো লাগে। এই যে পুজো করা হয়ে গেছে সমস্ত কিছু দিয়ে, তো এখন আমি সাজিয়ে নিয়েছিলাম। তো নিচেতে পুজোটা করে নিচ্ছিলাম একটা টেবিলের মধ্যে রেখে, তার বাদে ওপরে র্যাকেতে মানে সিংহাসন যেখানটায় আমি ঠাকুর রাখি সেখানটায় তুলে দেবো। আসলে আপনারা দেখেছেন ওখানে জায়গাটা খুবই কম, তো সেই জন্যে আমি নিচেতেই সমস্ত কিছু করি। তো এখন এই যে পুজো করা হয়ে গেছে, তো ঠাকুরের সিংহাসনে ভোলেনাথকে ওখানে এবার বসিয়ে দেব, কারণ ওপরে তো জায়গা নেই বেশি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ওপরটায় একদমই কম জায়গা, তো ওই জন্য আগে নিচেতে পুজো করে নিলাম, নিয়ে তার বাদে ওপরে এখানে বসিয়ে দিলাম। তো তার বাদে সেবা দিয়ে দিলাম আগে, তারপরে আরও যে ঠাকুরগুলো রয়েছে তাদেরকেও আগে গোপালকে সেবা দিলাম, তারপরে সমস্ত ঠাকুর দেবতাদেরকে সেবা দিয়ে দিলাম। এর মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা করবেন, কারণ আমি গ্রামের মানুষ, তো গ্রামে আমাদের এরকমভাবেই পুজো করে ঠাকুমারা আর আমার মাও, তো ওই জন্যেই তাদের থেকেই দেখে শেখা, তো আমিও এরকমভাবেই করি। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যদি আমার এখানে কিছু ভুল হয়ে থাকে। তো এখানে সমস্ত ঠাকুরদেরকে আমি সেবা দিয়ে নিয়েছি। তো এবার চলুন আরতিটা করে নিই। আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আজকে আরতি করতে করতে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।